দিয়ে দি।
এমনি দিলে গরু ইয়ে করবো।
উফ রে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরই তাজুল ইসলাম ভাইয়ের বাড়িতে গত বছরও আসছিলাম, এইবারও আসছি কিছু বলদ গরু দেখানোর জন্য। তো গত বছরের ভিডিওতে আপনারা অনেক সাড়া দিচ্ছেন, তো আরো বিস্তারিত জানতে চাইছিলেন, তো এইবারও কিছু ষাঁড় গরু দেখামু আর বলদ গরু দেখামু। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই ফোন নম্বর দেওয়া থাকবে তাজুল ইসলাম ভাইয়ের, তো আপনারা ফোনে যোগাযোগ করে নিয়ে যাবেন। তো আরো বিস্তারিত জানবো তাজুল ইসলাম ভাইয়ের থেকে। তো ইয়া ভাই, আর কটা গরু আছে আপনার?
আমার গরু আল্লাহ ছয়টা আছে।
ছয়টা আছে, আর সাতটা আছে।
সাতটা, সাতটা। সাতটা গরু আছে।
আর ব্যারেজটা তো বাইর করা যাইতেছে না, দেখলাম এই অবস্থা।
না, ব্যবসা বার করতেছি না।
তো এর মাঝে আরেকটা ইয়ে আছে, বলদ আছে ঘরের ভিতরে।
বড় আছে। হ্যাঁ, এটা লইও।
হ্যাঁ, লইয়া ভাই এটা।
লইও।
হ্যাঁ। মাশাআল্লাহ, এর মাঝে কি বড় ওইটাই বড় যেটা আছে না?
না না, বড় এটা।
বড় এইটা?
হ্যাঁ।
এই তো দেখতে পাচ্ছেন, মানে এই সাতটা গরুর মাঝে সবচেয়ে বড় গরু হইলো এটা, সবচেয়ে বড় মাশাআল্লাহ।
সেম সেম ওই একটু 19-20।
সেম সেম ওই। এটা ভাই কত মণ হবে ওজন আনুমানিক?
19-20। আনুমানিক কত মনে হবো? 15।
15 মণ হইব এটা না?
নাকি না বেশি গো?
না, এরকম 15 মণ? 15 হইতো না, হইতো না। হ্যাঁ, 15 হইতো না, 10 মণ হইব। তো এরপরের স্থানটা কি এটা নাকি?
না, এরপরে তো হইটা আগে যদি সেটা, এরপরে তো এটা।
ওই যে ওইটা না?
হ্যাঁ।
পরের গরু এটা।
আরেকটা আছে, মানে এটা লগে সেম সেম আরেকটা আছে, এটা জানতো না আমি।
ও, এই।
বাপরে, জানতাম আমি। যা, যা।
রাস্তা আছে।
এটা লই, এগুলো লই, এটা ওই, এটা লই। হ্যাঁ।
মাশাআল্লাহ, সবগুলো হইলো বলদ, দেখাশোনা খুবই সুন্দর। তো আপনারা
আরেকটা আছে, কোনো সমস্যা নাই, আমার সাতটা গরু আছে ইনশাল্লাহ। যা, যা, এটা তো এটা বড়।
আপনার যেটা পছন্দ হয় এটা তার নাম্বার তো থাকবে। আরে এই
একটা ব্যাট রাখবে, আরে বাড়ি চিটাঙ্গের হুজুরের বাড়ি, দক্ষিণগুলো বাড়ি, সংসার দক্ষিণ পাড়া মোহাম্মদ হাজি মোহাম্মদ তাজুল ইসলামের বাড়ি। বাস কইলে স্যার এক নামে তো এরপরে আমার টেলিফোন নম্বর আছে, টেলিফোন নম্বর কম নেই।
আচ্ছা, হ্যাঁ, না না, একটু পরে কই, সমস্যা নাই।
আর শুধু না ওই সাঁতার ওই আছে শুধু। আরে একটু লাম্প করে বন্ধ, লাম্প করে বন্ধ,
একবারে শুরু আছে ওই সাদাটা না?
লাম, হ্যাঁ লাম্প করে বন্ধ। এটা খোয়া ইয়া খোয়া লিব
হয়তো না বলো, এটা একটু ষাঁড়ের মতো নাচানাচি করে,
লেবো।
না, শোনা শুধু আটকা পার হচ্ছে না।
আটকা পড়েছে তো হঠাৎ করে, এটা বন্দি অবস্থা থাকে তো। এই
কইছে একটু লাম্প করে বন্ধ বাবা।
না, হ্যাঁ শেষ হয়েছে। আচ্ছা ভাই, ওইটার এটার ওজন আনুমানিক কত হইবে এটা?
আনুমানিক, আমি তো ওজনের কোনো আমার কোনো ইয়ে নাই।
আনুমানিক নাই না। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ধরেন না 2.5 লাখ।
এটার দাম 2.5 লাখ চাইতেছেন আপনারা, 2.5 লাখ। আর যে এই যে আপনার এই যে সবচেয়ে বড় যেটা কইছেন, এদিকে আরে।
এটা 3.5 লাখ।
হ্যাঁ?
3.5 লাখ।
এই যে এই গরুটার দাম চাইতেছেন কত, যে সবচেয়ে বড় যেটা?
3.5 লাখ।
এটার দাম চাইতেছেন 3.5 লাখ। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন, এটার দাম চাইতেছে 3.5 লাখ। তো দামাদামির তো ব্যবস্থা আছে।
আছে, আছে, ইনশাআল্লাহ।
তো ফোন নাম্বার তো ওনার দেওয়া থাকবে, আপনারা ফোনে অবশ্যই যোগাযোগ করবেন, কইরা দামাদামির ব্যবস্থা আছে। একদম ওনার কিন্তু ফিক্সড রেট না। তারপরে ভাই, এটা ছেড়ে দেন, এদিকে আইন একটু। তারপরে আপনার এটা কত চাইতেছেন দাম? এই যে বলদটার?
এটা 1,80,000 টাকা লাগবে, একটা অনুমান করেছি।
এটা অনুমান করতেছেন
দুই বা আশি।
1 লাখ 80 চাইতেছেন।
80।
এটা অনুমান করতেছেন। তারপরও দামাদামির ব্যবস্থা আছে।
আছে, আছে,
দামাদামির ব্যবস্থা আছে। ফিক্স, এটা ফিক্স না।
এটা বাজার হারে যাইতে বাজার হারে যাইতে হবে।
বাজার হারে যাওয়া লাগবে এটা। তারপরে এদিকে আইন ভাই, এটা খুবই শান্তশিষ্ট আপনার খামারের মাঝে যে বলদগুলো দেখলাম, সবচেয়ে শান্তশিষ্ট হলো এটা।
খামারের সবচেয়ে শান্তশিষ্ট। হ্যাঁ।
এই শান্ত মিয়ার দাম চাইতেছেন কত?
শান্ত মিয়ার দাম চাইতেছে 3 লাখ।
শান্ত মিয়ার দাম চাইতেছে 3 লাখ। এই যে যতগুলা বলদ আছে, এর মাঝে সবচেয়ে শান্ত, শান্ত হইলো যে এই বলদটা। তো এটার দাম চাইতেছেন 3 লাখ। তো এর মাঝে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনার এই একটা ষাঁড় গরু কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন যে খুব উত্তেজিতমূলক, তো এটার বাইর করা যাইতেছে না, তারা অনেকই চেষ্টা করছিল, ভিডিওর মাঝে দেখছেন। তো এই ষাঁড় গরুটার দাম চাইতেছেন কত ভাই?
ষাঁড় গরুটার দাম চাইতেছে 2.5 লাখ।
এই ষাঁড় গরুর দাম চাইতেছে 2.5 লাখ। তো দামাদামির ব্যবস্থা আছে। আর এক্স্যাক্টলি আপনার লোকেশনটা কোথায়, মানে বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা হচ্ছে সংসাইল দক্ষিণপাড়া, হাজী মোহাম্মদ তাজুল ইসলামের বাড়ি।
বাড়ি। আর মোবাইল নাম্বারটা?
Mobile number 01833242422।
242422 লাস্টে। তারপরে আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর আপনারা যদি কোনো এনে কোনো বলদ পছন্দ হয়ে থাকে, তো অবশ্যই আবার ফোন নাম্বার দেওয়া থাকবে, এই যে ফোনে যোগাযোগ করবেন, নাম্বার তো আছে। আর তাছাড়া বাড়ির অ্যাড্রেস তো দেওয়া আছে, তো অবশ্যই যারা আসবেন সরাসরি বাড়িতে এসেও দেখে নিতে পারবো।
বাড়িতে এসে দেখা করবেন। আমি সবসময় বাড়িতে আছি, আমি ইনশাল্লাহ 24 ঘন্টা বাড়িতে থাকি।
বাড়িতে থাকে, ফোন দিয়ে অবশ্যই আসবেন। এইগুলোই। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।